প্রসঙ্গ অভিনেত্রী মিমি চক্রবর্তীর একটি অনুষ্ঠানে যাওয়া বনগাঁতে এবং তার নাকি নাকি তাকে হেনস্থা করা হয়েছে সেখানে ফাংশানে, এবং তিনি ফাংশন না করে নেমে যেতে বাধ্য হয়েছেন। এই নিয়ে সোশ্যাল মিডিয়াতে বেশ কিছু ভিডিও যেমন সকলের কাছে ভাইরাল হয়েছে, তেমনি সংবাদ মাধ্যমেও সেই বিষয়টা নিয়ে যথেষ্ট আলোচনা হয়েছে। এটা আপনারা সকলে জানেন, নতুন করে সেটাকে বলতে চাইছি না। বলতে চাইছি এই বিষয়টাকে কেন্দ্র করে, মানে একটা প্রতীক হিসেবে দেখিয়ে আপনাদের সামনে বেশ কয়েকটা কথা তুলে ধরতে চাইছি। নমস্কার, মানুষের ভাষায় আপনাদের সকলকে স্বাগত। আমি প্রবীর রায়চৌধুরী আপনাদের সাথে। আচ্ছা ভাবুন ঘটনাটা কখন ঘটল। ঘটনাটা ঘটলো সরস্বতী পুজোর পরের দিন, এবং টাইমটা কটা? স্টেজে যিনি আছেন, আমি তো তাকে যথেষ্ট প্রশংসাই করব যে তিনি বনগাঁ থানা থেকে, তিনি সেটা বলেওছেন, দেখিয়েওছেন সংবাদ মাধ্যমে, বনগাঁর লোকাল অ্যাডমিনিস্ট্রেশন থেকে পারমিশন নিয়েছিলেন ওই ফাংশনটা রাত্রি বারোটা পর্যন্ত। রাত বারোটা যেই বেজেছে উনি ওপরে উঠে সকল, উনি বললেন যে সকলকে শ্রদ্ধা জানিয়ে এই ফাংশনটাকে বন্ধ করেছেন এবং বলেছেন যে আমাদের অনুষ্ঠান এখানে শেষ হলো। প্রথম প্রশ্ন হচ্ছে যে এই ধরনের যে ফাংশনগুলো উন্মুক্ত জায়গাতে হয়, আচ্ছা ভাবুন তো, মাধ্যমিক পরীক্ষা চলছে, হায়ার সেকেন্ডারি পরীক্ষা, কত মানুষ কত কম্পিটিটিভ পরীক্ষার এক্সামের যে প্রিপারেশনগুলো নেন, বাচ্চাগুলো শুধু কি মাধ্যমিক পরীক্ষা, ক্লাসের বাচ্চাগুলো তাদের বিভিন্ন রকম পড়াশুনো থাকে, পরীক্ষা থাকে, কিন্তু খেয়াল করে দেখুন প্রতিদিন প্রত্যেকটা জায়গা হয় কোনো রাতব্যাপী টুর্নামেন্ট চলছে, নয় সেটি কিসের ফাংশন হচ্ছে সেটা সেই জায়গা পর্যন্ত না পৌঁছলে বোঝা যায় না। রাত দুটো আড়াইটে পর্যন্ত গিপ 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 করে বক্স বাজছে। আর কাছাকাছি হলে, পাড়ার মধ্যে হলে তো কোনো কথাই নেই। পাড়াতে যদি আরো দশটা মানুষের বাড়িতে দশটা বয়স্ক মানুষ থাকে, তাদের ঘুম তো ঘুমের তো বারোটা বেজে গেল। কার কার ইনসোমনিয়া আছে সে তো ছেড়েই দিন, তাতে কার কতটা কষ্ট হয়েছে দেখারই দরকার নেই। সোজা উত্তর, আমরা তো একদিন মাত্র করছি বছরে। তাহলে এ পাশের একজন একদিন করছি বছরে, পাশের পাড়ার একজন বলছে আমরাও তো বছরে একদিন করছি, মানে পরের সপ্তাহে। তারপরের পাড়ার পাশে আর একজন, আমরা বছরে তো একদিন করি, কোনো ব্যাপার না তো। তেমনি আবার আছে একই সঙ্গে এই এমনি তো কিচ্ছু বলা যাবে না, বিয়ে অন্নপ্রাশন এগুলো তো আছেই, বাপু বিয়ে করো অসুবিধা নেই, কিন্তু বিয়ে তো সারা জীবনে একদিন করছি, আপনার এত অসুবিধা হচ্ছে কেন? আপনি বসে সব কিছুতে খিঁচ করেন, হয়ে গেল। এবং আপনাকে পাশে পাশে থেকে বলতে কেউ সাপোর্ট করতে আসবে না। এবং এইটাই হচ্ছে দিনের পর দিন বিভিন্ন খবরের কাগজে বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেন কতিপয় মানুষ, এবং তারা হয় মার খেয়ে যান অথবা মাথা ফেটে যায়, তাদের মেরে পিটিয়ে দেয়, অথবা তাদের নিয়ে হেনস্থা হয়, পরবর্তীতে তাদের ঘর ভেঙে দেওয়া হয়, অথবা ঘরের ভিতরে গিয়ে ভাঙচুর করা হয়, দরজায় লাথি মারা হয়, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। প্রথম কথা হচ্ছে যে যদি একটা সুন্দর ব্যবস্থার মধ্যে আমাদেরকে বাঁচতে হয় তাহলে অন্তত পরিবেশটা তো শান্তিপূর্ণ হওয়ার প্রয়োজন। আচ্ছা, পরিবেশ অশান্তিপূর্ণ মানে সব সময় যে দুমদারাক্কা বোমাবাজি মারপিট এটাই তো নয়, এ সমস্তর মাধ্যম দিয়েও তো পরিবেশটাকে অশান্তিপূর্ণ করা যায়, হয় না? আচ্ছা ভাবুন, একটা জায়গায় কোথাও রক্তদান শিবির হবে এবং শিবিরটা হবে ধরা যাক আজ থেকে এক সপ্তাহ পর, পোস্টের পর পোস্ট মাইক লম্বা তার দিয়ে প্রায় এক কিলোমিটার দেড় কিলোমিটার পর্যন্ত যত দূর পর্যন্ত নিজেদের প্রভাবটাকে দেখানো যায় সেই পর্যন্ত মাইক জোড়া হলো এবং একটা ক্যাসেট ক্যাসেট চাপিয়ে দেওয়া হলো, একটা করে গান বাজবে, রক্তদান মহৎদান, অবশ্যই প্রচার দরকার, রক্তদানের মতো প্রচার আমি করতে বারণ করছি না, কিন্তু অবশ্যই প্রচার দরকার, সিস্টেমটা কি? এবং ওই মাইকটা যাদের যাদের বাড়ির জানলার পাশ দিয়ে যাবে তাদের অবস্থা ভাবুন এবং গোটা এলাকাটার অবস্থা ভাবুন। সেই সকাল হবে, সকাল থেকে রাত পর্যন্ত ওটাই ওই ফাটা রেকর্ড শুনে যেতে হবে তাদের। এ তো আমি খুব সামান্য কথা বলি। ঘটনাচক্রে একটি ট্যুরিস্ট এরিয়াতে আমার দেশের বাড়ি হওয়াতে শীতকালটা সেখানে বিভীষিকা হয়েছে, বিভীষিকা। এবং যে দিনগুলোতে মানুষ মানে একটু আনন্দ করে নিজেদের মধ্যে, বাড়িতে শান্তিপূর্ণভাবে সেই দিনটাকে কাটাতে চায় সারা বছরের মধ্যে, ধরা যাক thirty first December, first January, এই তেইশে জানুয়ারি, এই ছাব্বিশে জানুয়ারি, শীতকালের এই দিনগুলো সেই ট্যুরিস্ট স্পটগুলোতে, শুধু ওটাকে আমি মানে আমার অভিজ্ঞতার কথা দিয়ে ওইটাকেই শুধুমাত্র বলছি না, যে কোনো ট্যুরিস্ট স্পটে যান, এই দিনগুলো সেইখানকার স্থানীয় মানুষদের কাছে ভয়ঙ্কর বিভীষিকা। তার কারণ কি? সকাল থেকে পঞ্চাশ একশো গাড়ি ওখানে ঢুকতেই থাকবে, ঢুকতেই থাকবে পিকনিকের, এবং প্রত্যেকটা গাড়ির সঙ্গে এক একটা গাড়ির সঙ্গে বিশাল বিশাল বক্স, এবং সেগুলো বাজতেই থাকবে, বাজতেই থাকবে। এমন ঘটনা চোখের সামনে দেখেছি যে একটা জায়গাতে, একটা খুব ছোট্ট জায়গাতে প্রায় পঞ্চাশখানা ওরকম বক্স বাজছে, শেষ পর্যন্ত একটা কাঁচের জানলা ভেঙে গেছিল আওয়াজে। সেখানে মানুষ বাস করবে কি করে?
আজকে শুধুমাত্র উন্নয়ন, শুধুমাত্র রাজনৈতিক তরজা, এগুলোর পাশে এগুলো তো ভাবার দরকার যে আমরা বাঁচতে পারছি না এই তাণ্ডব লীলার জন্যে। আর ভাবুন এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে যেখানে এই এত বড় শিক্ষার মানে নিয়োগ দুর্নীতি, যেখানে স্কুলের পর স্কুল মাস্টার মশাই দিদিমণির অভাবে ধুঁকছে, যেখানে স্কুলের পর স্কুলে পরিকাঠামো ভেঙে পড়েছে শিক্ষার, সেখানে দাঁড়িয়ে কি বাচ্চাগুলো নাকি সামনে মাধ্যমিক পরীক্ষা দিতে যাবে। আর কোর্টের, ওই আবার বলছি, আদালতের কি অসাধারণ অসাধারণ সমস্ত অবজারভেশন এবং রায়, কি শব্দবিধি চালু হবে কদিন, মাধ্যমিক পরীক্ষা শুরু হবে সেই সময় থেকে হায়ার সেকেন্ডারি পরীক্ষা শেষ হবে সেই পর্যায় পর্যন্ত শব্দবিধি চালু হবে। মানে ওই সময় পর্যন্ত বাচ্চারা পড়াশুনো করে, বাকি সময় দরকার নেই। তাহলে শব্দের সাউন্ড পলিউশনের ক্ষেত্রে তো একটা আইন আছে, একটি এই ধরনের সাউন্ড সিস্টেম কত কত ডেসিবেল সেখানে বেঁধে দেওয়া আছে, কত ডেসিবেল কতক্ষণ পর্যন্ত বাজানো যাবে সেটা বাদ বেঁধে দেওয়া আছে। যদিও আমি মনে করি সেই আইনটারও অ্যামেন্ডমেন্টের দরকার আছে, কারণ যুগ পাল্টাচ্ছে, প্রযুক্তি পাল্টাচ্ছে, কাজে ওই আইনটারও প্রয়োজন আছে পাল্টানোর। যে একটি ঘেরাটোপের মধ্যে, একটি হল ঘরের মধ্যে এই অনুষ্ঠানগুলো করো না বাপু, জোরে জোরে বাজিয়ে যা খুশি করো তার মধ্যে গিয়ে। বিয়ে বাড়ির অনুষ্ঠান বক্সটাকে ভিতরে বসে বাজাও না, না তা করলে হবে না, তাহলে বোঝানো যাবে না যে আমি কতটা, আমার কতটা প্রভাবপত্তি হয়েছে এবং আমি কত বড় বিয়ের অনুষ্ঠান করছি বা নিজেদের পারিবারিক অনুষ্ঠান করছি। সেখানে মাইক মানে বক্স লাগালে হবে না, মাইক চতুর্দিকে চার কোণা করে টাঙিয়ে দিতে হবে যাতে সবাই শুনতে পায়। আচ্ছা, সেটাও না হয় মেনে নিল যে পাড়া প্রতিবেশী ঠিক আছে, একটা নিজেদের মধ্যেকার একটা বিয়ে একদিন হয়েছে ঠিক আছে, কিন্তু এটা যদি দৈনন্দিন হতে থাকে, দৈনন্দিন আজকে কোনো না কোনো একটা বিষয়, তাহলে আর এই ধরনের অনুষ্ঠানগুলো, এই ধরনের ফাংশনগুলো শুরু হয় দেখবেন সন্ধ্যে ছটা সাতটা থেকে শুরু হয় এবং রাত একটা দুটো পর্যন্ত চলতেই থাকবে, এবং শেষের দিকে তাণ্ডবটা আরো বৃদ্ধি পায়। মানে কমন হিন্দি গান, নাচ, তার সাথে বিভিন্ন ধরনের মিউজিক। এই শিল্পীদের কিন্তু আমি অশ্রদ্ধা করছি না, এই শিল্পীদের এই শিল্পীদের একটা নির্দিষ্ট কর্ম আছে, তারা শিল্পী, শ্রদ্ধার পাত্র, এবং তাদের এই যে কর্মের মাধ্যম দিয়ে তাদের যে রোজগার, সবচেয়ে বড় কথা, সেটাকেও আমি শ্রদ্ধা জানাচ্ছি। কিন্তু এটা আপনারা ভাবুন, আপনারা শিল্পী, আপনারাও ভাবুন যে ওই রাত্রির বেলা ওইভাবে বক্সটা বাজলে, ওইভাবে অনুষ্ঠানটা হলে আশপাশের বাচ্চা থেকে শুরু করে যারা পড়াশুনো করছে এবং যারা অসুস্থ, তাদের কি নিদারুণ কষ্টের মধ্যে পড়তে হয়।
তাই এই অভিনেত্রী মাননীয়া মিমি চক্রবর্তীর অভিনয় নিয়ে বা তার অন্য অংশ নিয়ে আমি কোনো কথা বলছি না, কিন্তু ওই ঘটনাটার তাৎপর্যটা একটা, সেই জন্যই রেফারেন্সটাকে দিলাম এখানে, যে এটাকে তো ওনারও প্রোটেস্ট করে নেমে আসা উচিত যে না ভাই, আমি বারোটার পরে প্রথম কথা তো আর গান নাচ গান তো করবোই না, সেখানে কোনো অনুষ্ঠান বক্তৃতা এগুলো তো আর করবোই না। এমনকি যদি হয় সেটা সেটা একটা কোনো অনুষ্ঠান গৃহের মধ্যে হোক, উন্মুক্ত জায়গায় এইভাবে সাউন্ড পলিউট হতে আমি দেব না। ওনার মতো সচেতন যদি বলি যে ওনার মতো যার একটা প্রভাব আছে সমাজে, সেই সেই ধরনের মানুষদেরই তো এগিয়ে আসতে হবে এগুলোকে সংশোধন করবার জন্যে। উল্টে তিনি যদি বলেন যে এইটাকে করাটা তার অপমান হয়েছে, সেটা কি সমাজের প্রতি ভালো ভালো বার্তা যাবে? এবং আহ্বান জানাব, বহু ভালো ভালো শিল্পী আছেন, অভিনেত্রী মাননীয় মিমি চক্রবর্তীর মতনই আরো আরো বড় বড় শিল্পীরা আছেন। আমাদের যখন আর ইয়াং বয়সটা ছিল সেই সময় এই যে শিল্পী নচিকেতা, তার উত্থান, এই কবি সুমন, এখনকার তখন ছিলেন সুমন চট্টোপাধ্যায়, তার উত্থান, এই সমস্ত সঙ্গীত শিল্পীদের বিভিন্ন অনুষ্ঠান বিভিন্ন জায়গায় হতো, বিভিন্ন কলেজে নবীনবরণ হতো। সরস্বতী পুজোর ফাংশন তো আজকের না, সেই বিভিন্ন সিনেমা দেখবেন পুরোনো দিনের, সেখানেও সারা বছরে সরস্বতী পুজোর একটা ফাংশন, নাচ গান এই সমস্তগুলো হতো, অ্যাকসেপ্টেবল। কিন্তু সেটাকে একটা নির্দিষ্ট জায়গার মধ্যে, যেহেতু আমরা আধুনিক হয়েছি, আধুনিক বিশ্বে বাস করছি, আধুনিক সমাজগুলোতে যদি আপনারা একটুখানি ঘোরেন, সেখানে কিন্তু এই ধরনের উচ্ছৃঙ্খল আচরণ করা হয় না। আপনারা ঘুরলেই সেটা দেখতে পাবেন, কারণ এটা আমাদের সামগ্রিক উন্নতির জন্য বোধহয় প্রয়োজন। ট্রেনের মধ্যে বসে আছেন, পাশে প্রচণ্ড জোরে মোবাইলটা বাজিয়ে রিলটা দেখছেন, ভাবছেন না যে আপনার ওই রিলটা বা আপনার ওই গানটা পাশের লোকটা শুনতে বাধ্য। আপনি শুনছেন, ওটা অন্য কেউ শুনতে হবে। পঞ্চাশ হাজার টাকার ফোন ব্যবহার করছেন, কিন্তু পঞ্চাশ টাকার হেডফোন কানে লাগাবেন। জাস্ট এইটুকু টিউনিং, জাস্ট একটুখানি বোধ, তাতে আপনিও ভালো থাকতে পারেন, আপনার পাশের মানুষটাও হাসি মুখে আপনাকে আপনার সাথে ভালো থাকতে পারে। মানুষের ভাষার এই এপিসোডে এই পর্যন্ত। জানি না কথাগুলো ভালো লাগবে কিনা, কারণ এই ধরনের কথাগুলো আজকাল মানুষের বেশি ভালো লাগছে না, তাই আমরা এরকম হয়ে যাচ্ছি। আমি প্রবীর রায়চৌধুরী এতক্ষণ আপনাদের সাথে ছিলাম। আবার বলছি, আমাদের অনলাইন সংবাদ মাধ্যম মানুষের ভাষা dot com, W W W মানুষের ভাষা, নাম বানানটা ঠিক এই চ্যানেলে যেটা দেওয়া আছে ওই একই বানান, এতে লিঙ্কও দেওয়া আছে। মানুষের ভাষা ডট কমে ভিজিট করবেন, এই ফোনেই গুগল থেকে বিভিন্ন ধরনের সংবাদ, বিভিন্ন ধরনের তথ্য, দেশ বিদেশের সব কিছুই সেখানে পাবেন।
আর আপনাদের মন্তব্য এখানে করবেন, আপনাদের ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে দেবেন, অল করে দেবেন, অল নোটিফিকেশনে, তাহলে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে যেতে থাকবে এবং আপনারা আপনাদের মতামত জানালে সেই সেই মতামতগুলো নিয়ে আমরা চেষ্টা করব এপিসোডগুলো করবার। চারপাশের সামগ্রিক বিষয়ের উপর আমাদের যেমন নজর থাকছে, আপনাদের নজর থাকুক MANUSHER BHASHA-র পর্দায়। নমস্কার।